ডোমকল পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে বোমা হামলা। গভীর রাত্রে বোমা হামলার আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে ডোমকল পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে। ওই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ও তৃণমূল কংগ্রেসের INTTUC Domkal town সভাপতি নুরাবুল ইসলামের বাড়িতে বোমা হামলা চালায় দুষ্কৃতীরা। গভীর রাত্রে দুষ্কৃতীরা বোমা চালায় বলে অভিযোগ। অভিযোগের তীর সিপিআইএম কংগ্রেসের দিকে। রাত ২টো নাগাদ রাস্তা থেকে তার বাড়িতে বোমা ছোড়া হয়। বিকট আওয়াজে ছুটে আসে স্থানীয় লোকজন, তারপরেই ছুটে পালায় দুষ্কৃতীরা। বালতিতে করে ৪টি সকেট বোমা নিয়ে আসে এবং একটি বোমা রেখেই পালায়। ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
রাত্রের অন্ধকারে সেটা তো বোঝা যায়নি। তবে গত লোকসভা নির্বাচনে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না বিরোধী দল, এখানে সিপিএম কংগ্রেস, তাই রাতের অন্ধকারে এরা বোম মারছে, ভয় দেখাচ্ছে, যাতে করে আমি ভয়ে আতঙ্কিত হই, ভোট যাতে মানুষের না করতে পারি কিংবা আমি যাতে ওই এলাকায় না বেরোতে পারি, তার জন্যে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না, তখন এরা রাতের অন্ধকারে পয়সা দিয়ে হোক যা করে হোক বাড়িতে বোম মারাচ্ছে আমাকে দমানোর জন্য।
আচ্ছা, এর আগে কোনো ঝামেলা টামেলা কোনো?
না, এর কোথাও কিছু সেইভাবে কোনো ঝামেলা নাই, শান্তিভাবে ভোট হয়েছে, কোনো সমস্যা নাই। অযথা রাত্রের অন্ধকারে কেউ বা কারা পয়সা দিয়ে এটা করাচ্ছে আমার অনুমান।
মানে এটা পুরোপুরি রাজনীতি যোগ।
হ্যাঁ, অবশ্যই রাজনীতি ছাড়া তো আমার জমি নিয়ে কোনো জায়গায় ঝামেলা নাই, কোনো ব্যবসায় সংক্রান্ত কোনো ঝামেলা নাই, কেন রাত্রের অন্ধকারে বোম মারবে?
আচ্ছা, কখন হয়েছে এটা?
এটা রাত্রি প্রায় 1টা ওই 52-53 মিনিটে হয়েছে।
আচ্ছা, সিসিটিভি ফুটেজে কি কাউকে চেনা গিয়েছে?
আর চেনা গিয়েছে বলতে জলঙ্গির দিক থেকে একটা বাইকে আসছিল, একটাই গাড়ি মোটর সাইকেল এসছে 1টা 51-তে, ব্যাগ গিয়েছে 1টা 57-তে, হেলমেট ছিল এবং গামছা বাঁধা ছিল। ওই বালতিতে করে 4টে বোম এনেছে, তার মধ্যে 3টে বোম ফাটিয়েছে, একটা ফেলে রেখে গেছে, আর একটা মনে হয় পাশলি রেখে পালিয়ে গেছে।
তাদের উদ্দেশ্য কি ছিল মনে হচ্ছে আপনার?
হ্যাঁ,
তাদের উদ্দেশ্য কি ছিল মনে হচ্ছে আপনার?
তাদের উদ্দেশ্য ভয় দেখানো, আতঙ্ক সৃষ্টি করা, যে এলাকায় যাতে না বেরোতে পারে, মানুষের কাজ যাতে না করতে পারে, এটা বিরোধীদের চক্রান্ত।
কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্কের এলাকার মানুষ এই সমস্যার জন্য ছুটে এসেছে, এত বড় ঘটনা কে ঘটালো। আইসি সাহেবকে ফোন করেছি, এমএলএ সাহেবকে ফোন করেছি, তেনারা দেখছে তেনাদের মতন করে। তবে এর সঠিক তথ্য বেরিয়ে আসুক, কারা করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেখ, এটাই আমার অনুরোধ।
আপনার নাম পরিচয়?
আমার নাম নুরাবুল হক।